মচমচে হয়েছে দেখেন। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজকে তৈরি করব চালের গুঁড়ো দিয়ে চিপস। আমরা এখানে পাঁচশো গ্রামের মতো চালের গুঁড়া নিয়েছি, প্রয়োজন মতো লবণ, আর আমরা এখানে নিয়েছি জর্দা ফুড কালার। আমরা সহজেই তৈরি করে নিব চালের গুঁড়ো দিয়ে চিপস। এখন আমরা একটি কড়াই বসিয়ে দিব। আমরা এখানে জল দিয়ে দিয়েছি। আপনি জলটা দিবেন প্রয়োজন মতো, আপনি চালের গুঁড়া পরিমাণ মতো আপনি জলটা দিয়ে দিবেন। জলের মাঝে আমরা প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের জলটি গরম হয়ে গিয়েছে, বলক চলে আসছে। এখন আমরা চালের গুঁড়াটা এর মাঝে দিয়ে দিব। এভাবে আমরা ভালোভাবে মাখিয়ে নিব। আমাদের গুঁড়োটা হয়ে গিয়েছে। এখন আমাদের দেখেন আমাদের ঠিক এইভাবে করে নিতে হবে। এখন আমাদের এখন আমরা নামিয়ে নিব। আমরা এখন গরম অবস্থাতেই ভালোভাবে চালের গুঁড়োটাকে মথিয়ে নিব। আমরা এখানে তিনটি ভাগ ভাগ করে নিয়েছি। এক অংশ আমরা সাদা করে রাখবো, সেজন্য একটি প্লেটে রাখলাম। আর এক অংশ একটু গাঢ়, আর এক অংশ আমরা একটু ভারী করে করব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। আমরা এখানে ফুড কালারটা এটা একটু গাঢ় করব, একটু বেশি করে পরিমাণে একটু বেশি দিয়ে দিব। বাচ্চাদের এবং ছোট বড় সকলেরই খুবই পছন্দ চিপস। আপনি যদি চিপস যদি ঘরে তৈরি করে নেন তাহলে তো কোনো কথাই হবে না। আমরা এখন এভাবে ভালোভাবে মথে নিব। আমরা এখানে একটি মতো ভারী করে নিয়েছি, খুব বেশি করে একটু গাঢ় করে নিয়েছি। আমরা এখন আরেকটা খুব হালকা পরিমাণের মতো করে নেব, খুব খুব অল্প পরিমাণের মতো, খুব অল্প পরিমাণ মতো আমরা এখন একটি দিয়ে দিব।
আমরা এখানে তিনটি কালারে তৈরি করব, একটা সাদা, একটা গাঢ় অরেঞ্জ কালার এবং একটি খুব একটি হালকা অরেঞ্জ কালার। আমরা তিনটি কালারে আমরা এখন চিপস তৈরি করে নিব। আমরা এখন ছোট ছোট আকারে লেচি করে নেব। আর আমরা একটি ছোট একটি বয়মের মুখা নিয়েছি ডিজাইনটা তৈরি করার জন্য। আমি সবকটাই গোল তৈরি করে নেব। আপনার ইচ্ছা হলে আপনি যেরকম যেরকম ইচ্ছে আপনি সেরকম করে নিতে পারেন। আমরা এখন একটি রুটির মতো বেলে নেব।
বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশের
আমরা বড় একটি রুটির মতো বেলে নিয়েছি, বেশি পাতলাও না বেশি ভারীও না। আমরা এখন ছোট একটি মুখা বয়মের মুখা নিয়ে আমরা এখন গোল গোল করে কেটে নেব।
লাফ কাটার করবে না।
আমরা এখন এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো সবটি উঠিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে যাবে। এগুলো এখন একটি ছাঁকনির মাধ্যমে আমরা তুলে নেব। এভাবে বসিয়ে দিব। যে একবার এভাবে চিপস তৈরি করে খাবে সে প্রতিদিন বিকাল হলেই মনে পড়বে তার চিপসের কথা। আর এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, বিকেল টাইমে ঝড় হওয়ার বেশি সময় থাকে, এজন্য চিপস খেতে খুবই ভালো লাগে। আমরা এখন এগুলো জলে ভাপে সিদ্ধ করে নেব। আমরা এভাবে পাতিলে গরম জল বসিয়েছি, এখন এর উপরে দিয়ে আমরা ভাপিয়ে নিব। দেখেন আমাদের চিপসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এভাবে আমরা একে একে সবকটি চিপস তৈরি করে নিব। এখন আমরা ঢেকে দিব। আমরা বড় ছাঁকনিতে একটি এভাবে রেখে দিব। পরে এরপরে আমরা সবকটি চিপস একসাথে রোদ্রে শুকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের চালের গুঁড়া চিপসটি আমরা রোদ্রে শুকিয়ে নিয়েছি। কতটা আওয়াজ হচ্ছে, ঠিক এভাবে আমরা শুকিয়ে নিয়েছি। এখন আমরা তেলে ভেজে নিব। আমাদের তেলটি গরম হয়ে গিয়েছে, এখন আমরা দিয়ে দিব। যখন ইচ্ছা তখনই আপনি ভেজে নিতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করবে, এমনকি ছোট বড়রাও পছন্দ করবে। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমরা নামিয়ে এখন আবার ভেজে নিচ্ছি। এখন হয়ে গিয়েছে। এভাবে আমরা বাকি সব কটি ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমাদের চিপসটি তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে এবং কতটা মচমচে হয়েছে দেখেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.